দীর্ঘ পঞ্চাশ বছর পর গত চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশে সর্বপ্রথম পাকিস্তানের করাচি বন্দর এবং বাংলাদেশের চট্টগ্রামের যে বন্দর, সেই বন্দরের মধ্যে সরাসরি আর কি যোগাযোগ শুরু হয় দীর্ঘ পঞ্চাশ বছর পর। এবার এই যোগাযোগের ক্রোনোলজিটা যদি আমরা দেখি, তাহলে বন্ধুরা এই যে দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রথম যোগাযোগ শুরু হয়েছিল, এই যোগাযোগ শুরু হওয়ার পর প্রথম পাকিস্তানের দিক থেকে একটি কন্টেনার ভর্তি জাহাজ আসে, যেটাতে তিনশো সত্তরটি কন্টেনার এসেছিল। সেই জাহাজটি আসার পর তার কিছুদিনের মধ্যে আরও একটি জাহাজ আসে, যে জাহাজে আগের জাহাজের তুলনায় তিন গুণ কন্টেনার ছিল, আটশো পঁচিশটি কন্টেনার ছিল। তারপর আমরা কি দেখলাম, গত সতেরোই জানুয়ারি ছদিনের সফরে বাংলাদেশের ছজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা পাকিস্তানে যান, বৈঠক করে আসেন। এরপর আপনার একুশে জানুয়ারি পাকিস্তান থেকেও চার সদস্যের একটি পাকিস্তানি সামরিক দল তিন দিনের সফরে বাংলাদেশে আসেন। এখন সেই জলটাই গড়াতে গড়াতে আরও একটু গড়িয়ে গিয়েছে। বন্ধুরা, এবার বাংলাদেশের নৌবাহিনীর একটি জাহাজ যাচ্ছে কোথায়? পাকিস্তানে সামরিক খেলা দেখাতে। এখন বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বা নৌচ সমুদ্র জয় আন্তর্জাতিক নৌবহর পরিচালনায় অংশ নিতে পাকিস্তানের করাচিতে যাচ্ছে। রবিবার ছাব্বিশে জানুয়ারি আজ জাহাজটি চট্টগ্রাম বন্দর থেকে যাত্রা শুরু করেছে। আর মোটামুটি সাত থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই জাহাজটি, যে জাহাজটি এখন স্ক্রিনে আপনারা দেখছেন, এই জাহাজটি করাচি বন্দরে অবস্থান করবে। এই সময়ে সেখানে exercise Aman twenty twenty five নামে যে এক্সারসাইজটা হবে, পাকিস্তানের এক্সারসাইজ, সেই এক্সারসাইজে মহড়া যোগ দিতে যাচ্ছে বাংলাদেশের এই নৌ বা নৌ সমুদ্র জয় এটা যাচ্ছে। মানে পাকিস্তানের একটা এক্সারসাইজ, সেই এক্সারসাইজে আমাদের বাংলাদেশের নৌবাহিনীর বা নৌ সমুদ্র জয় জাহাজকে পাঠানো হয়েছে। তো মোটামুটি জল বেশ ভালোই গড়িয়ে যাচ্ছে। প্রথমে বাংলাদেশের সেনা কর্মকর্তারা পাকিস্তানে গেল, এবার পাকিস্তানের সেনা কর্মকর্তারা বাংলাদেশে আসলো, এরপর সরাসরি নৌবাহিনীকে পাঠিয়ে দেওয়া হচ্ছে পাকিস্তানের নিজস্ব একটি সামরিক মহড়াতে যোগ দেওয়ার জন্য। সুতরাং সঠিক পথেই এগাচ্ছে, পাকিস্তানকে কপি করার একদম সঠিক পথ ধরেই এগাচ্ছে। এখন এখানে একটা বিষয় আপনারা কখনো ভেবে দেখেছেন যে এই এশিয়াতে বাংলাদেশের আশেপাশে, না ভারতের কথা আমি বলছি না, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের আশেপাশে আরও তো অনেক দেশ আছে, তাই না? কিন্তু কোনো দেশের সাথে এতটা বন্ধুত্ব বাড়াতে আপনারা দেখেছেন? কোনো রকম সুর সংবাদ, কোনো রকম বিষয় আপনারা কি দেখেছেন? না, দেখেননি। একমাত্র চীনের সাথে হালকা পাতলা একটু যোগাযোগ করা হচ্ছে, যাতে কিছু টাকা পয়সা বা কোনো সাহায্য পাওয়া যায়, কোনো রকম এখানে ইনভেস্টমেন্ট নিয়ে আসা যায়, সেই সূত্রে চায়নার সাথে হালকা একটু যোগাযোগ রাখা হচ্ছে। তা বাদে অন্য কোনো দেশের সাথে সেইভাবে বন্ধুত্বপূর্ণ হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে না, যে পরিমাণ পাকিস্তানের দিকে হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। মানে গায়ে পড়ে বন্ধুত্ব বলে না, ঠিক সেরকম টাইপেরই পথে এগিয়ে যাওয়া হচ্ছে। তবে এই পথ যদি এখন দেশবাসী ভালোবাসে যে আমরা পাকিস্তানেরই একটি কপি হতে চাই, তাহলে সেখানে বলার কিছু নেই। তবে একটা বিষয়ই বলার, সেটা হচ্ছে পাকিস্তানের বর্তমান অবস্থা কী এবং পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের অবস্থান কী, সেটা আপনাদেরকে একটু ভালো করে বিবেচনা করা দরকার। কারণ পৃথিবীর এমন কোনো সেনাবাহিনী নেই যে সেনাবাহিনী পাকিস্তানে আছে। না, ক্ষমতার দিক থেকে আমি বলছি না। আপনি শুনেছেন কি পাকিস্তান এই আছে কোনো দেশের কোনো সেনাবাহিনী তাদের নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকে? একমাত্র পাকিস্তানে আছে। পাকিস্তানের যত বড় বড় সেক্টর আছে, সিমেন্ট হোক, খাদ্য হোক, গাড়ি ঘোড়া হোক, যে কোনো বড় বড় পাকিস্তানের যেসব সেক্টর রয়েছে, ব্যবসায়িক ক্ষেত্র রয়েছে, সেই সমস্ত সরকারি ব্যবসায়িক ক্ষেত্র পাকিস্তান সামরিক বাহিনীর আন্ডারে চলে না, গভর্নমেন্টের আন্ডারে চলে না। ধরুন গভর্নমেন্টের কোনো একটা প্রকল্প রয়েছে, এখন সেটা ইলেকট্রিক নিয়ে হোক বা গাড়ি ঘোড়ার কোনো একটা যন্ত্রপাতি তৈরি করার বিশাল বড় কারখানা, সরকারি প্রকল্প, আয় ব্যয় সব কিছু সরকার দেখে, লাভাংশ সরকার নেয়। কিন্তু সেটা পাকিস্তানের দিকে দেখলে পাকিস্তানের সবচেয়ে বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেই সমস্ত কিছু সেনাবাহিনীর দখলে, সেনাবাহিনীর আন্ডারে পরিচালিত হয়। তো এখন বাংলাদেশেও যদি এমন সামরিক ব্যবস্থা দেশবাসী আনতে চায় তাহলে welcome, ঠিক এই পথেই এগিয়ে যাওয়া উচিত। এখন এই নৌজাহাজটি পাকিস্তানে তো যাচ্ছে মহড়ায় যোগ দিতে, শুধুমাত্র মহড়ায় যোগ দিয়ে চলে আসবে না, বিষয়টা এরকম নয়, এই বিষয়টা আরও গভীর। এই নৌজাহাজটি পাঠানোর প্রধান কারণ হচ্ছে এই যে দুই বিছড়া হওয়া ভাই ভাই, এই ভাই ভাইয়ের বন্ধুত্ব, ভাই ভাইয়ের যে জোর, সেটা যেন আরও চিপকে লেগে যায়, সেনাবাহিনী টু সেনাবাহিনী। সেই উদ্দেশ্যেই এখন এই সমস্ত কর্মকাণ্ডগুলো করা হচ্ছে। এখন দেখা যাক এই বন্ধুত্বর জল আরও কতদূর ঠিক এগিয়ে যায়।